নাও ব্যাগ নাও।
दोपहर हो चुकी होगी। हाँ, अभी तो साढ़े सात ही।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল বিছনা ঘরের কাজ দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এই যে এখন এখানে বিছনাটা গুছিয়ে নিচ্ছি আর এদিকে রান্নাবান্নাও করছি। তো এটা ছিল মঙ্গলবার দিনের ভিডিও। তো এই যে সকাল থেকে উঠে যা যা কাজ সেগুলো তো করতেই হবে, তাই না? ছেলে এখন স্কুলে চলে গেছে আর আমার এদিকে সমস্ত কাজবাজ হয়েই এসেছে, ওইদিকে রান্নাবান্নাও হয়ে এসেছে আর একটু বাকি আছে। তো চলো ঝটপট এদিকে কাজগুলো গুছিয়ে নিই, তারপরে চলো একটু বারান্দায় নিয়ে গেলাম। দেখো তোমাদের দেখাই না, তোমরা ভাবো যে সবসময় দিদিভাই একই জিনিস দেখায় ফুল। আর এই গাছে না প্রত্যেক দিন একটা একটা করে ফুল ফোটা, দেখতে বেশ ভালো লাগে। আর বারান্দার দিকে একবার করে আসি, তো একটু করে ভিডিও করে রাখি, তোমাদের সাথে শেয়ার করি। তারপরে এই যে ঘরে সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, ঘর বিছানা তোলা, ঝাড় দেওয়া, ডাস্টিং, সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন। তারপরে চলো তোমাদের দেখাচ্ছি এদিকের পর্দাটা, এই ঘরের এইদিকের পর্দাটা ইয়েলো কালার নিয়েছি, মানে হলুদ কালার। তারপরে এই যে তোমাদের দাদা বাজার এনে দিয়েছে, এখন দাদাকে দিয়ে দিলাম খেতে। আর এবার ও স্নান টান করে যাবে অফিস। আমার এদিকে সমস্ত কাজবাজ কমপ্লিট, রান্না বান্নারও তার সাথে সাথে চলছে। তো আজকে ছিল মঙ্গলবার দিন, আর আমি ভেবেছিলাম আজকে ছিল পূর্ণিমা, সেই জন্য আমি কী করেছি নিরামিষ রান্নাবান্নাই বসিয়েছিলাম। তারপরে শুনলাম যে পূর্ণিমাটা সকালবেলা না, মানে সকাল থেকে সোমবারে পড়েনি, মঙ্গলবার দিন সন্ধেবেলা পড়ছে। তো তারপরে কী করবো, যাই হোক রান্না তো করেই ফেলেছি লাস্টে, ওই জন্য কী করলাম একটু ডিম ভেজে নিয়েছিলাম। তো এদিকে লাউ দিয়ে ডাল করেছিলাম, লাউ খোলা ভাজা, কে কে ভালোবাসো বলো, আমার তো খুব ভালো লাগে খেতে। আর সিদ্ধ করেছিলাম তো ওই ফেনা উঠে মানে কড়াটা চারিদিকে হয়ে আছে, মনে হচ্ছে যেন কত। তো যাই হোক, আর এদিকে ভাতও হয়ে গেছে, তার সাথে শাক ভাজা, চাটনি, আর সকালের টিফিনে রুটি করেছিলাম। তো এই যে এইদিকে কাজ বাজ সমস্ত কিছু হয়ে গেছে। তারপরে গেছিলাম ছেলেকে আনতে, আনলাম, যা যা কাজ করে রেস্ট নিয়ে চলে এসেছিলাম বাস্কেটবলে। একটু বাজারে এসেছি, একটু ফল বাজার, মানে আমার বান্ধবী আমি একটু কেনাকাটা করছি। তারপরে এখান থেকে কেনাকাটা করে তারপরে চলে যাব ছেলের বাস্কেটবলের কাছে। এটা ছেলেকে নিয়ে এসেছি, আর পাশেই বাজার বসে, ভালোই অনেক কিছুই পাওয়া যায়, যেগুলো লাগে নিয়েই যায়। তারপরে এই যে ছেলের ছুটি হয়ে গেছে, এখন ছেলেকে নিয়ে বাড়ি যাচ্ছি। তারপরে বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করিনি, এটা আবার দেখা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে বুধবার দিন। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই যে আজকে ছিল পূর্ণিমা, আর পূর্ণিমার দিন আমরা নিরামিষ খাই, মানে শুকনো খাই, নিরামিষ তো খাই, তার সাথে মানে শুকনো লুচি পরোটা এইসবই করি।
তো যাই হোক, এদিকে আলু পনির মটর দিয়ে তরকারি করছি, আর পনিরটা একটু ভেজে গরম জল দিয়ে গরম জল দিয়ে দিয়েছিলাম, তাহলে কি জিনিসটা ভাঙেও না আর তরকারিটা টেস্টও হয়। তারপরে এই যে এদিকে তরকারিটা আমার রেডি হয়ে গেছে, এদিকে সিমই বসিয়ে দিয়েছি। তো এখন তরকারি কষে দিয়ে দিলাম জল, তা এদিকে সিমইটা হচ্ছে। চলো ঝটপট করে এদিকে রান্নাবান্না সেরে তারপরে আবার যেতে হবে ছেলেকে স্কুলে আনতে। তো এদিকে কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, আর আমি চলে এলাম ছেলেকে স্কুলে আনতে। তারপরে স্কুল থেকে বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে যা যা কাজ করে গোপুসোনাকে স্নান করে খা মানে করিয়ে এবার পুজোটাও দিয়ে দিলাম। পুজো বলতে সকালেই পুজো আমাদের হয়ে গেছে, তোমাদের দাদা পুজো করেই যায়। আর আজকে পূর্ণিমা ছিল, তাই একটু ভালো করে ফল মিষ্টি ফুল দিয়ে পুজো দিয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর সকালে পুজো দিয়েছিল তাই সব প্রসাদ তুলে নিয়েছে। এখন আমি গোপুসোনাকে পুজো দিলাম, একটু ধুনো দিলাম, তাই ওপরে এসে তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো দেখো আমার ঠাকুরঘরটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিও। আর আমার সিংহাসনে তো লক্ষ্মী নারায়ণ আছে, আমার লোকনাথ বাবা আছে, যা যা ঠাকুর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করেছিলাম। তো আজকে আর একবার শেয়ার করলাম তোমাদের দিনটা যাতে ভালো যায়। তো এইদিকে সমস্ত কাজবাজ হয়ে গেছে, ছেলে ছেলে স্নান টানও হয়ে গেছে, আমার এই পুজোটা দেওয়া হয়ে গেলে আমরা খেতে বসে পড়বো। তো চলো এখন ধুনোটা দেওয়া হয়ে গেছে বন্ধুরা, বাকি সব কাজ করে এই যে বসে পড়লাম এখন খেতে। ওই যে বললাম আজ নিরামিষ, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট বন্ধুরা, নিট অ্যান্ড ক্লিন। আর ছেলে এখন ঘুমিয়ে পড়েছে, সকালে উঠে তো এই ঘরে সমস্ত কাজ মানে সমস্ত কিছুটা গোছানো পরিষ্কার, বইয়ের ব্যাগ থেকে বই বার করে রেখে দিয়েছে। ঘড়িতে দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, আমাদের ঘড়ি ফার্স্ট, এখন দশ মিনিট বাকি। তো এই যে ছেলে ঘুমাচ্ছে, আর একটু টিভি আমাদের চলে, তো টিভি চলছে চলুক, আমি এখন ভিডিও এডিট করব, ভয়েস দেবো, ভিডিও ছাড়বো। তো যাই হোক আমার কাজ বাজ করলাম, তারপর আবার দেখা হচ্ছে সন্ধেবেলা। চলো তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, জল ছাড়া চাটনি। বিনা জলে কিভাবে চাটনি তুমি করে স্টোর করে রাখবে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখলে এদিকে টমেটো, খেজুর, আমসত্ত্ব সমস্ত কিছু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কাটাকুটিটা একদম তৈরি করা থেকেই ভিডিওটা শুরু করলাম। তো দেখলে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, তাতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। যেই ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো। দেওয়ার পর একে একে নুন হলুদ সমস্ত কিছুটা দিয়ে টমেটোটা হালকা করে এই টমেটো একটু ভাজা ভাজা করে নেবো। আর আঁচটা একটু আস্তে, মানে খুব জোরে দেবে না, আঁচে মানে গ্যাসটা একটু আস্তে করে রাখবে। তো এই যে এই যে নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেওয়ার পর এবার একে একে কাজ এই খেজুর আমসত্ত্ব সমস্ত কিছুটাই দিয়ে দেবো। এই যে দিয়ে একটু নাড়াচাড়া করে যখনই জলটা ছেড়ে যাবে গ্যাসটা একদম আস্তে দিয়ে চাপা দিয়ে দেবো। ওই জলের মধ্যেই তোমার টমেটো পুরো সিদ্ধ হয়ে যাবে। তার সাথে এই যে এদিকে বসিয়ে দিলাম, চলো ঝটপট করে আটাটা মেখে নিচ্ছি, রাত্রিরে রুটি করব। তারপরে এই দেখো কড়া ঢাকাটা খুলে দেখো, দেখছো কত সুন্দর মানে সিদ্ধ হয়ে এসেছে। এক ফোঁটাও আমি কিন্তু জল দিইনি, তোমরা সেটা দেখলে।
ওই টমেটো এই এইভাবে টমেটোর চাটনি করে রাখলে না তোমরা স্টোর করে অনেক দিন রাখতে পারবে। তারপরে এইদিকে আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিই, কেন চিনিটা গলতে সময় লাগবে। তারপরে নাড়াচাড়া করে নেওয়ার পর চিনি আমার মানে চাটনি আমার এদিকে রেডি হয়ে গেছে। এটাতে তুমি মশলা দিতেও পারো, নাও দিতে পারো, তাও আমি একটুখানি করে দিচ্ছি, তোমাদের দেখালাম। একটু মশলা বলতে ড্রাই মানে একটু শুকনো খোলায় ভেজে নিলাম পাঁচ ফোড়ন আর জিরে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। যেহেতু শুকনো লঙ্কাটা দিলাম না, বেশি ঝাল হয়ে যাবে। আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা মশলাটা দিয়ে নাড়াচাড়া করে এখন চাপা দিয়ে দেবো। তো চলো এদিকে রুটিটাও ঝটপট করে নিচ্ছি, তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি চাটনি। এইভাবে চাটনি করে দেখবে বন্ধুরা, খেতেও অসাধারণ হয়, আর চাটনিটা অনেক দিন ধরে তুমি খেতে পারবে, নষ্ট হবে না। আর জল তো একদমই দেবে না, আমি দেখলে জল ছাড়াই চাটনিটা করলাম, কিন্তু ভালো হয়। তারপরে চলো এদিকে কিছু জিনিস ঢালাঢালি করার আছে, এই যে তেল এনে দিয়েছে, তেলটা ঢেলে নিচ্ছি, খেজুরগুলো ঢেলে নিচ্ছি। কাজের কি শেষ আছে, কাজ একটার পর একটা হতেই থাকে। এইভাবে গুছিয়ে নিই বলে আমার ঘর বাড়ি সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকে। আর রান্নাঘরও আমার ঝাঁক মানে সবসময় ঝকঝক চকচকও করে, কোনো নোংরাও থাকে না, মোশ পোকামাকড় তেল চিটচিটেও থাকে না। তারপরে এই যে এদিকে পরোটা রুটি হয়ে গেছে, আর সিমইটা ওই যে সকালে করেছিলাম আছে, তরকারি আছে, আর কিছু করলাম না বন্ধুরা। চাটনিটা দেখলে কি সুন্দর হয়েছে। তারপরে চলো এদিকে কিছু ঢালাঢালি করার আছে, এই যে ঝুরি ভাজা, ড্রাই ফ্রুট। তো বন্ধুরা ভিডিওটা এখানে অনেকটাই চলে আসলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো। আজকের মতন টাটা।